আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাঁদররা ঝুল খাচ্ছে, ওদেরকে কিছু খেতে দিতে হবে, ওরা তো আমার যেন ঘরের পোষা বাঁদর।
সকালবেলা উঠে দেখছি বাঁদররা।
তো আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে আমার বান্ধবীর বাড়িতে কালী পুজো পার্ট ওয়ান। তো কালী পুজোর জন্য আমি সকাল সকাল চান করে চলে গেলাম বান্ধবীর বাড়িতে। গিয়ে দেখছি বা কারেন্ট নেই। তো কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে আসলো। বান্ধবীরা সব জোগাড় করছিল। এই দেখো আমি গিয়ে পৌঁছে গেছি। বান্ধবীরা জোগাড় করছিল কালী পুজোর, অনেক কিছু জোগাড় করতে হয় কালী পুজোর। কালী পুজো এটা হচ্ছে রক্ষা কালী পুজো। তো মানসিক করে রেখেছিল ঘরেতে পুজো করবে। ঠাকুর এনেছে, খুব সুন্দর ঠাকুরের মুখটা যেন মা হাসছে, এত সুন্দর মুখটা। তো এবার নাস্তার জন্যে আলু মটরের তরকারি করে রেখেছিল, আর সবজি হবে আলু পোস্ত, পটল আলু পনির দিয়ে একটা তরকারি, বিউলির ডাল, আমের চাটনি, মিষ্টি, নিরামিষ রান্না হবে। তো আমিও রান্না করছি, আমার বান্ধবীরাও রান্না করছে, সবাই একসাথে। এই যে পনির এনে রেখেছি, আমি সব কেটে কুটে রেডি করে দিয়ে আমার বান্ধবীকে বললাম তুই রান্না কর, আমি একটু পুজোর দিকে যাই। তো আমি পুজোর দিকে চলে আসলাম। অনেকগুলোই খা লোক খাবে, সত্তর আশি জনের মতো খাবে। তো পুজোর দিকে এসে দেখছি ব্রাহ্মণ ঠাকুর সাথে নারায়ণ এনেছে। নারায়ণকে প্রথমে পঞ্চামৃত করে চান করাচ্ছে। নারায়ণটা এত সুন্দর দেখতে, এই ব্রাহ্মণ ঠাকুর যেখানেই যায় পুজো করতে সাথে নারায়ণ নিয়ে যায়। তো নারায়ণটাকে প্রথমে চন্দ্রমিত দিয়ে চান করাবে, চন্দ্রমিত করে তারপরে নারায়ণকে কি সুন্দর চন্দন দিয়ে সাজাবে, সাজিয়ে মটুক আছে মটুক পরাবে, পরিয়ে তারপরে সিংহাসনে বসাবে। এত সুন্দর লাগে নারায়ণকে দেখতে যে আমার খুবই ভালো লাগে। এই জন্যে আমরা এই ব্রাহ্মণকেই নিয়ে আসি বারবার পুজো করার জন্যে, যে এই ব্রাহ্মণ বা আসলে সাথে নারায়ণ নিয়ে পুজো করতে আসে, আমাদের খুব ভালো লাগে। আমাদের যারই পুজো হয় আমরা এই ব্রাহ্মণ ঠাকুরকেই নিয়ে আসি। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, এইদিকে ঢাকি ঢাক বাজাচ্ছে। তো মায়ের পুজো খুব জাগ্রত, অন্য মাকে তবুও যেমন তেমন করে পূজা করা যায়। দেখো নারায়ণকে কি সুন্দর করে বসিয়েছে, চন্দন দিয়ে সাজিয়ে মটুক পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছে। খুব ভালো লাগে এই নারায়ণকে দেখতে। তারপরে এবার ব্রাহ্মণ ঠাকুর কালী পুজো শুরু করে দিয়েছে। অনেক জোগাড় করতে হয়েছে। সেই আমি সকাল আটটায় গেছি, আর আবার বান্ধবীরাও সবাই মিলে জোগাড় যন্ত্র করে তবে পুজোটা শুরু হয়েছে। তো দেখো পুজো শুরু হয়ে গেছে। এটা ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়ছে, যা যার নিয়ম কানুন ব্রাহ্মণ ঠাকুর জানে পুজোর, আমরা তো আর এইসব কিছু জানি না, আমরা শুধু বলবে যেই সব সেই সবই জোগাড় করব। সমস্ত কিছু জোগাড় করে আমাদের আরও সব বান্ধবীরা সব সেজে গুজে লাইন দিয়ে চলে আসছে, এসে সব বসছে। অনেক বান্ধবী এসেছে, আমাদের তো সব বান্ধবীর দলেরাই। এই দেখো আমরা বান্ধবীরা মিলে সব ফটো তুলছি, আমি বসে বসে শাক বাজাচ্ছি।
পুজো হচ্ছে যেহেতু পুজো থেকে সরার সরা যাবে না, সব বান্ধবী দলেরা বসে আছি, হাসি মজাক করছি, পুজো হচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর বলছে, এই তোমরা একটু আস্তে কথা বলো, পুজোর সামনে কি আর জোরে কথা বললে হয়? তবুও কি আর আমরা বান্ধবীরা একসাথে হলে কথা বলা বন্ধই করতে পারি না, ধীরে ধীরে তবুও কথা বলে যাচ্ছি। আমাদের যে বান্ধবীরা একসাথে হলে কি যে মজা হয় সেটা আর কি বলবো, সেটা তোমাদেরও হয়। হা হা হি হি সব সময় চলতে থাকে। আর এদিকে বামুন ঠাকুর ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়ে যাচ্ছে বই দেখে দেখে, আর আমি বসে বসে ফুল ছিঁড়ছি, পুষ্পাঞ্জলি দেবো, অনেকেই পুষ্পাঞ্জলি দেবে, সব না খেয়ে আছি। তো বান্ধবীর বাড়ি বাড়ির পুজো তো আমরা না খেয়ে থাকলে হয়, উপোস তো করতেই হবে, সব পুষ্পাঞ্জলি দেবো যেহেতু। তো ব্রাহ্মণ ঠাকুর খুব সুন্দর পুজো করছে, খুবই সুন্দর, এত সুন্দর পুজো করছে, নিয়ম নিষ্ঠা মানিয়ে, নিয়ম নিষ্ঠা মেনে একদমই পুজো করছে। আর জোগাড়টাও হয়েছে খুব সুন্দর, কোনো জিনিসের কমি হয়নি, সব জিনিস আমরা খুঁজে খাজে নিয়ে এসেছি। কেননা মায়ের পুজো বলে কথা, মাকে তো খুশি করতেই হবে, তাই না? তো আর বান্ধবীর পুজো মানে বান্ধবীর বাড়ির পুজো মানে আমাদের পুজো, খুব খুশি হচ্ছে। আর মা কালীকে মদ দিতে হয় সেটা তো জানোই। তো একটুখানি ব্রাহ্মণ ঠাকুর মদ চড়িয়ে দিল। পুজো শেষ, এইবার আমরা পুষ্পাঞ্জলি দেবো, সবাই লাইন দিয়ে বসে পড়েছি, হাতে ফুল নিয়েছি, ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়ছে, আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি সবাই মিলে। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে হোম হবে, এখনও পুজোর অনেকটাই বাকি আছে। তো পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম, পুষ্পাঞ্জলির পরে হোম শুরু হবে। এই দেখো হোম শুরু হয়ে গেছে, কি দাউ দাউ করে হোম জ্বলছে। মা কালী এত খুশি আমাদের ভক্তিতে, আমাদের শ্রদ্ধাতে এতই খুশি হয়েছে। হোমটা দেখেছো কি সুন্দরভাবে জ্বলছে। আমরা সবাই মিলে বসে আছি, মা মায়ের পুজো থেকে আমরা একটুও সরিনি। পুজো কমপ্লিট হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করতে যাব। তো পুজো প্রায় শেষের মুখে, দেখো সবাই আমরা বসে আছি, হোম হচ্ছে, আমরা উঠবো না, হোম শেষ হলে তারপরে সবাই খেতে যাব। খুব সুন্দরভাবে পুজো হয়েছে। আমাদের মন তো সরল, আমাদের মনে তো কোনো পাপ নেই, তাই সেইভাবে আমাদের পুজো হয়েছে খুব সুন্দর। মা খুব খুশি হয়েছে, এত খুশি যে হোম দেখলেই বোঝা যাচ্ছে যে মা কত খুশি হয়েছে আমাদের ওপর, তাই না বন্ধুরা? তোমরা কি বলছো? আমার কথাগুলো কি কিছু ভুল বলছি আমি? কিছু যদি ভুল বলে থাকি তাহলে তোমরা আমাকে একটু বলে দিও কমেন্ট করে। আর আমার ভিডিও কেমন হয়েছে তোমরা আমাকে একটু লাইক কমেন্ট করে দিও। এই দেখো এবার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার খেতে চলে এসেছি। খাবারে ছিল সাদা ভাত, লেবু, পোস্ত, পটল পনির, আলুর তরকারি আর বিউলির ডাল, লাস্ট পাতে চাটনি। খুব টেস্টি হয়েছে রান্নাটা। আমি আমার বান্ধবীরা সবাই মিলে রান্না করেছি। আমি অবশ্য করিনি, আমি জোগাড় করে দিয়েছি, বান্ধবী রান্না করেছিল। লাস্ট পাতে মিষ্টি, মিষ্টিটাও খুব সুন্দর লাগছিলো। ঠাক মায়ের প্রসাদ বলে কথা, কি টেস্টি হয়েছে যেন খাচ্ছি পেট ভরছে না, এত টেস্টি হয়েছে। আমার ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে সাবস্ক্রাইব।